বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনি এবং আপনার পাখি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব গরমে পাখির পরিচর্যা নিয়ে। অত্যাধিক গরম পড়েছে, এই গরমে মানুষসহ পশু পাখিরও অনেক কষ্ট হচ্ছে। গরমে পাখির পরিচর্যা করতে হলে কিছু বিশেষ যত্ন নিতে হবে। প্রথমত আমরা আলোচনা করব পাখির পানির ব্যবস্থা নিয়ে। পাখিকে সবসময় পরিষ্কার ও তাজা পানি দিন। গরমে পানির প্রয়োজন বেড়ে যায়, তাই প্রতিদিন পানির পাত্র পরিষ্কার করে তাজা পানি দিন। এরপর আমরা আলোচনা করব পাখির খাঁচার ট্রে নিয়ে। প্রতিদিন আপনাকে পাখির খাঁচার ট্রে পরিষ্কার করতে হবে। এই পাখির খাঁচার ট্রে থেকেই রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা বেড়ে যায় এবং আপনার পাখি অসুস্থ হতে পারে। তাই প্রতিদিন আপনার পাখির খাঁচার ট্রের ময়লাগুলো পরিষ্কার করে রাখুন। এরপর আমরা আলোচনা করব ছায়া ও ঠান্ডা পরিবেশ নিয়ে। পাখির বাসা এমন স্থানে রাখুন যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না। অতিরিক্ত গরমের কারণে পাখির আরাম নষ্ট হতে পারে। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাখির খাবার। গরমে পাখির খাদ্য তালিকায় তেল জাতীয় খাবারের পরিমাণ কমাতে হবে, কেননা তেল জাতীয় পদার্থ প্রচুর তাপ উৎপন্ন করে, যা পাখির জন্য এই গরমে অনেক ক্ষতিকর। তেল জাতীয় খাবারের মধ্যে সূর্যমুখীর বীজ, তিসি এগুলার পরিমাণ কমাতে হবে। এ সময় পাখিকে দিতে হবে বিভিন্ন রকমের তাজা ফল ও শাকসবজি। আপেল, গাজর, শসা, কলমির শাক ইত্যাদি দিতে পারেন। এছাড়াও পাখির খাদ্য পরিমাণ সঠিক আপনাকে রাখতে হবে। এরপর আমরা আলোচনা করব বায়ু চলাচল নিয়ে। পাখির বাসার মধ্যে ভালো বায়ু চলাচলের ব্যবস্থা রাখতে হবে। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে সরাসরি বাতাসের সঙ্গে পাখির যোগাযোগ যেন না হয়। সর্বশেষ আমরা পাখির স্বাস্থ্য পরীক্ষা নিয়ে কথা বলবো। পাখির স্বাস্থ্যের প্রতি নজর রাখুন এবং কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দ্রুত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। পাখির নড়াচড়া বা আচরণে কোনো পরিবর্তন দেখা দিলে তা গুরুত্ব সহকারে বিবেচনা করুন। আপনার ভালোবাসার পাখিগুলো সুস্থ থাকুক।
ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।